শুনেছি সেথায় নাকি দয়ালে নবী আছে রে। মাগো বলো না
মদিনা কত দূরে,
এ মাগো বলো না মদিনা
কত দূরে।
আরে আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। জোরে অনেক দূরে ওহো
তাহার সোনার মদিনা।
আমি যার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যার প্রেমে পড়ে
হলাম দিওয়ানা।
অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে তাহার বাড়ি। হা আবু বকর ওমর উসমান নবীর প্রেমে জীবন দিলেন কুরবান, তাই তো নবীর পাশে আছে হইয়া দিওয়ানা, তাই তো নবীর পাশে ঘুমায় হইয়া দিওয়ানা। জোরে আমি
যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা,
মোরা যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, জোরে অনেক দূরে
তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা।
মখদুম শাহকে নগো ডেকে মদিনারি রোজা পাকে, আশিক তেরে নগো ডেকে মদিনারি রোজা পাকে, চাই শুধু নবীজির দিদার অন্য কিছুই না, চাই শুধু নবীজির দিদার অন্য কিছুই না। সবাই আমি যাহার প্রেমে পড়ে
হলাম দিওয়ানা,
জোরে, আমি যাহার প্রেমে পড়ে
হলাম দিওয়ানা,
অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে
তাহার বাড়ি সোনার মদিনা।
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, জোরে কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে।
হ্যাঁ মদিনা মদিনা বলে, আওয়াজ আসে না, মদিনা মদিনা বলে। আজকে তাহলে এতটুকু থাকুক, প্রত্যেক ক্লান্ত হয়ে গিয়েছেন আমি বুঝতে পারছি। আজকে এতটুকু থাকুক। যুবক বাবা পাগলামি করে না, পাগলামি। ওই যে যারা দাঁড়ায় আছে ওনাদের কষ্ট হচ্ছে, যারা দাঁড়ায় আছে কষ্ট হচ্ছে না বাবা? কষ্ট হচ্ছে? চলবে চলবে। আমি তো যে প্রেম দেখতেছি মনে হয় সারা রাত চলুক।